স্লাইড শো ভিডিও আমরা কেনা পছন্দ করি। মূলত একটি মিউজিক বা একটি বিটের সাথে কিছু ফটো অ্যাড করে তাতে অসাধারণ কিছু ট্রানজেকশন ইফেক্ট ইউজ করে স্লাইড শো ভিডিও তৈরি করা হয়, যেটি মূলত আমার কাছে দেখতে বেশ চমৎকার লাগে। আমাদের মাঝে অনেকেই আছে যারা এই স্লাইড শো ভিডিও তৈরি করতে পারি না, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি ক্লিকের মাধ্যমে এই স্লাইড শো ভিডিও তৈরি করতে পারবেন, যেটি মূলত আমার ভিডিওর প্রথমে আপনারা দেখলেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি আলিফ, আপনারা দেখছেন TECH STUDENT. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. খুব অল্প সময়ে এবং একটি ক্লিকের মাধ্যমে আমাদের এই স্লাইড শো ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে বিটসিন নামের একটি অ্যাপ্লিকেশন, যেই অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে। তাছাড়াও আপনারা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এবং বিটসিন অ্যাপসটি থেকে আমাদের স্লাইড শো ভিডিও তৈরি করার পরে আমরা যদি এক্সপোর্ট করি তাহলে কিন্তু বিটসিন অ্যাপসটির একটি ওয়াটারমার্ক আমাদের ভিডিওতে শো করবে। সেজন্য আমাদের সেই টেমপ্লেটটি কাইনমাস্টারে ট্রান্সফার করতে হবে। টেমপ্লেটটি কাইনমাস্টারে নিয়ে আসার জন্য আপনার ফোনে অবশ্যই কাইনমাস্টারটি ইনস্টল থাকতে হবে এবং আমাদের অবশ্যই কাইনমাস্টার প্রো ভার্সনটি ইউজ করতে হবে। কাইনমাস্টার প্রো ভার্সনটির লিঙ্ক আমার ফেসবুক পেজে দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিওর নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে এখন আমাদের ফোনে বিটসিন অ্যাপসটি আমরা ওপেন করে নিব। আমাদের বিটসিন অ্যাপসটি আমরা ওপেন করে নিয়েছি। এখন এখান থেকে আমরা চলে যাব এই প্লাস আইকনে। প্লাস আইকনে চাপ দিলে আমাদের ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে এখন আমাদের যে সমস্ত ফটো দিয়ে আমরা স্লাইড শো ভিডিও তৈরি করব সেই সমস্ত ফটোগুলো আমরা এখন সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা আমাদের যে সমস্ত ফটো দিয়ে স্লাইড শো ভিডিও তৈরি করব সেই সমস্ত ফটো আমরা সিলেক্ট করে নিলাম এবং চলে যাব নেক্সট অপশনে। নেক্সট অপশনে আসলে দেখতে পাচ্ছেন আমাদের স্লাইড শো ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু বেশ অনেক ধরনের টেমপ্লেট আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি ক্লিকের মাধ্যমে আপনারা অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন, যে টেমপ্লেটে আপনারা একটি ক্লিক করলেই আপনাদের স্লাইড শো ভিডিও তৈরি হয়ে যাবে। তো আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে এই টেমপ্লেটটি। আমি এই টেমপ্লেটটি সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন আমাদের স্লাইড শো ভিডিও কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এখান থেকে এখন আপনারা চাইলে কাস্টমভাবে মিউজিক অ্যাড করে নিতে পারেন, সেজন্য মিউজিকের এই প্লাস আইকনে চলে যাবেন।
এবং এখান থেকে আপনাদের ফোনে যে সমস্ত মিউজিক বা গান আছে সেগুলো দিয়ে আপনারা অ্যাড করে নিতে পারেন। কিন্তু আমার কাছে টেমপ্লেটের সাথে যে মিউজিকটি আছে বা বিটটি আছে সেটি আমার কাছে বেস্ট মনে হচ্ছে, সেজন্য আমি এটি রেখে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখন এই বিটসিন অ্যাপসটি থেকে এই স্লাইড শো ভিডিও সেভ করে নিতে পারেন। কিন্তু এই বিটসিন অ্যাপসটি থেকে আপনারা স্লাইড শো ভিডিও যদি সেভ করেন তাহলে আপনাদের ভিডিওতে একটি ওয়াটারমার্ক শো করবে, সেজন্য আপনাদের কাইনমাস্টার থেকে ভিডিওটি সেভ করে নিতে হবে। সেজন্য চলে যাব আমরা এই কাইনমাস্টার এই অপশনে এবং ওকে। আমরা চলে এসেছি কাইনমাস্টার অ্যাপসে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই বিটসিন অ্যাপসটি থেকে একটি ক্লিকের মাধ্যমে আমাদের কাইনমাস্টারের সেই টেমপ্লেটটি চলে এসেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কাইনমাস্টারে কিন্তু সেই ভিডিওটি বা স্লাইড শো ভিডিওটি কিন্তু চলে এসেছে। তো এখান থেকে এখন আপনারা চাইলে স্লাইড যেই ইফেক্টগুলো আছে সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। সেজন্য এই ফটোর উপরে ক্লিক করবেন এবং চলে যাবেন এই অপশনে এবং এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু বেশ অনেক টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে টেমপ্লেটটি ভালো লাগবে আপনারা সেই টেমপ্লেটটি সিলেক্ট করতে পারেন এবং আপনার ইচ্ছে মতো টেমপ্লেট নেওয়ার পরে এই টিক চিহ্নে ক্লিক করবেন এবং আপনারা কিন্তু চাইলে এখান থেকে আবার কাস্টমভাবে মিউজিক অ্যাড করে নিতে পারেন। তো আমাদের এই স্লাইড শো ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখন এই ভিডিওটি সেভ করার জন্য চলে যাব শেয়ার অপশনে এবং 1080p select করে আমাদের বিট রেটটি ফুল করে দিব এবং এক্সপোর্টে আমরা ক্লিক করব। আমাদের ভিডিওটি কিন্তু এখন সেভ হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারাও এইভাবেই স্লাইড শো ভিডিও তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি এখন থেকে আপনারাও একটি ক্লিকের মাধ্যমে এমন অসাধারণ স্লাইড শো ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।